আসসালামু আলাইকুম। আমরা আছি জাতীয় বৃক্ষ মেলায়। আর সবচাইতে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই যে গাছটি দেখছেন, এটার দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। কত? ছয় লক্ষ টাকা। দেখেন এই গাছটার দাম ছয় লাখ টাকা। এই পাশে আছে নার্সারির লোক। ভাই, এটা বয়স কিরকম হবে ভাই?
বয়স হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর। এই গাছটার বয়স পঁয়ত্রিশ বছর। আর গাছটার দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। ভাই, এর দাম টাম হয়েছে এরকম? দাম টাম বলছে কেউ?
হুম,
কত হচ্ছে ভাই দাম?
সাড়ে তিন।
সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত দাম অলরেডি উঠে গেছে। আশ্চর্যজনক ব্যাপার, জাতীয় বৃক্ষ মেলায় ছয় লাখ টাকার গাছ। সুবহানাল্লাহ। এই ছয় লাখ টাকার বনসাই দেখার পর আমরা এখন যাব ফলজ গাছ দেখার জন্য, যেখানে নানান ধরনের ফলজ গাছ আছে। চলুন যাওয়া যাক। বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমরা এখন আছি জাতীয় বৃক্ষ মেলায়। আসলে অনেকদিন পর আসলাম, প্রায় আট দশ বছর পর। চমৎকার পরিবেশ মাশাআল্লাহ। আর এমন কিছু গাছ দেখলাম যেগুলো আসলে সচরাচর এই বৃক্ষ মেলা ছাড়া আপনি কোথাও দেখতে পারবেন না। এই জন্য আপনাকে আনকমন আনকমন কিছু গাছ দেখার জন্য হইলেও এই জাতীয় বৃক্ষ মেলায় আসতে হবে।
অরিজিনালি আমি দেখি তো বললাম তো চুইঝাল গাছ না দেখি চিনি বলেই তো বলতে পারলাম।
এই বনসাইটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। বয়স আনুমানিক দশ বছর নাকি? দশ বছরের উপরে।